Hello guys, welcome back to our channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম সকাল সকাল আবার একটি ব্লগ নিয়ে। তো আজকে হলো দ্বিতীয় দিন আমাদের, মানে আমার বাপের বাড়িতে। আজকেও কালকে অধিবাস গেছে, আজকে হলো মহোৎসব। আজকে বিকাল পর্যন্ত অনুষ্ঠান হবে, তারপরে খাওয়া দাওয়া করে যে যার মতন চলে যাবে। তো এখানে আমি চা বিস্কুট আর মুড়ি খাচ্ছিলাম। আর এখানে সব মুরব্বী লোক, মানে বয়স্ক লোক, সব মুড়ি টুড়ি খেয়ে কেউ পান চিবাচ্ছে চিবাচ্ছে কেউ মুড়ি খাচ্ছে। আর এদিকে কেউ কেউ সবজি কাটছে দুপুরে রান্নার জন্য। তো গাইজ দেখতে পাচ্ছ দুজন দুটো বটি নিয়ে বসে পড়েছি। তো দুজন না, কিন্তু এখানে কাকিও আছে, ঠাম্মাও আছে, আর দিদিও আছে, এদিকে আর একটা বান্ধবী আছে। সবাই মিলে কিন্তু গোল মিটিং করে অনেক গল্প করছি, বকর বকর করছি, যে যা হাঁড়ি খবর দিচ্ছি নিচ্ছি, আর সবজি কাটছি সবাই মিলে। পাঁচ চারজন মহিলা এক জায়গায় হলে যেটা হয়, তা তোমাদের পুরুষদেরকে জিনিসটা হয় যে যদি কোনো পুরুষ এই ভিডিওটা দেখে থাকো যে কেউ কেউ হাঁড়ির খবর দিচ্ছ নিচ্ছ, কিন্তু আমাদের মেয়েদের মধ্যে কিন্তু হয়। তো এখানে কিন্তু শুধু পটল কাটিনি, এখানে কিন্তু আমরা পটল কেটেছি, আলু কেটেছি, রাঙা আলু কেটেছি, কুমড়ো কেটেছি, ডাঁটা কেটেছি। এগুলো সব ঘ্যাটের জন্য হবে, দুপুরে রান্না হবে সে তার জন্য পটল হবে, ডাল হবে, এসব দুপুরের জন্যই। তো এইগুলি কাটাকাটি করে তারপরে আমরা চলে গেছি সকালে খেতে। তো দেখতে পাচ্ছ বটিটা না, মানে বটির যে আচারটা হয়, আচার আচারই তো বলে, আচার নাকি আচার, ওটা কিন্তু একদম ছোট, যার জন্য আমি বুঝতে পারছিলাম না। তো যাই হোক, তারপরে সবজি টবজি কেটে আমরা সবাই খেতে চলে আসলাম। এদিকে দেখো সবাই খাচ্ছে। আর সকালের মেনুতে কিন্তু ছিল পান্তা ভাত, আলু সিদ্ধ, প্লাস গরম ভাত, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ মাখা। তো এরকম খাবার কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার তো খুব ভালো লাগে গরম গরম সিদ্ধ ভাত। কিন্তু যারা মানে এই উৎসব বাড়ি, মানে মহোৎসব বাড়ি যেখানে হরিসঙ্গীত হয়, বেশ সবাই কিন্তু আগের দিন ডাল ভাত এরকম দেয়, আর সকালবেলা কিন্তু এই পান্তা বা সিদ্ধ ভাত, গরম ভাত এইগুলি খাওয়া হয়, তারপরে আবার ডাল ভাত খাওয়া হয়। প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা বাড়ি এরকমই হয়। তো যাই হোক, অনেকটা লঙ্কা দিয়ে মেখে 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 ভাতটা খেয়েছি, অনেক শান্তি করে খেয়েছি, তৃপ্তি করে খেয়েছি। তো দেখো মানে সবজি কাটতেও গোল মিটিং করে বসি, আর খেতে মানে বসলেও গোল মিটিং করে খেতে বসেছি আমরা, দেখতে পাচ্ছ। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর পরে কথা হচ্ছে।
নাও
হয়ে গেছে, ভাত নাই।
ভাত নাই।
আমাকে একটু ডাল দাও না, একটুখানি দেবো, কিন্তু বড় বড় হাতা দেখলেই ভয় লাগে।
এই জল খাচ্ছে আমার দিদি ভাই,
এক পদ দিয়ে নাকি খেতে পারে না। একটু আচার আছে ভাই? আচারের কালেকশন আছে? না না ভাই, আমরা অন্য জায়গার লোক, আচারের কালেকশন থাকে তাহলে দাও।
নিজের বা
তো গাইজ দুপুরে স্নান করে দেখো এখানে বসে আছে একটা শাড়ি পরে, কারণ যেহেতু অনুষ্ঠান চলছে তার জন্য শাড়ি পরতে হয়েছে। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম, ভালো লাগছে না। এদিকে অনেকটা আনন্দ হচ্ছে, সবাই একসঙ্গে বসে আনন্দ ফুর্তি করছি, ভালো লাগছে। আর এদিকে কিন্তু সব দেখো গোল মিটিং করে কিন্তু দাঁড়িয়ে আছে, কারণ এখানে হচ্ছে লেবুর শরবত, তার জন্য সবাই দাঁড়িয়ে আছে হাতে একটা করে গ্লাস নিয়ে খাওয়ার জন্য। আর এদিকে গান বাজনা চলছে, সারা রাত ধরেই হয়েছে, এখন দুপুরবেলা এখনও হচ্ছে।
আর এইদিকে দুপুরে রান্নাবান্না হচ্ছে, তো সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে দেখে বুঝতে পারছো। এদিকে ধোয়া মাজা হচ্ছে, আর একদিকে রান্না একদিকে ধোয়া মাজা হচ্ছে সব কিছু, আর একদিকে লাস্ট মেনু চলছে হলো ভাত। তো এদিকে দেখো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো যার জন্য ভাই বাবু এই সাইড থেকে ভিডিওটা করলো। কেমন পাজি ছেলে, এই যে কোলের মধ্যে বসে আছে, আর আমরা সবাই মিলে একটা মাঠের মধ্যে বসে আছি। তো এই দেখো এটা হচ্ছে আমার বোন, পিসি, আমরা সবাই। আর আমাদের পেছনে আছে কচু ক্ষেত, তো কার কার কচু লাগবে সবাই কমেন্টে জানিও। হ্যাঁ, কচু আছে, লতিও আছে, অনেক পাতাও আছে কচি কচি। আর এই দেখো ওই যে এখানে রান্না বান্না হয়ে গেছে কীর্তনের, আর সেখানে গান হচ্ছে।
চেয়ারটা তোর ভেঙে যাবে।
গানটা কিন্তু শুনতে পাচ্ছ? আ শুধু আওয়াজটাই।
দে।
আর এই দেখো চেয়ারটা আমার বেঁকে গেছে।
ওইটার জন্য।
এসো সব পড়ে পড়ে যাবো ভাই সর। তো এইদিকে দেখো লাস্ট মাতাম চলছে, এবার মাতামটা দিয়ে আমাদের অনুষ্ঠানটা শেষ হবে, তারপরে খাওয়া দাওয়ার পর্ব। এইদিকে দেখো দল বিদায় দেওয়া হচ্ছে, তার জন্য বাবা এখানে নতুন বস্ত্র আর কিছু দক্ষিণা আর ওই যে যে নিশান থাকে দলপতি, সেই নিশান টিশান দিয়ে প্রণাম টনাম করে এইভাবে দল বিদায় দেওয়া হয়। আর এদিকে সবাই খেতে বসেছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, অনেক লোকজন সবাই বাড়ি যাবে, তো এই উঠোনে খেতে দেওয়া হয়েছে, প্লাস আবার ওই উঠোনেও খেতে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। তো এই উঠোনটা খালি হয়ে গেছে, যেহেতু ব্যাস উঠে গেছে, আবার নতুন করে বসবে। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।